Today discuss about name of spinning quality lab instrument. তো আমরা স্পিনিং মিলে যে কোয়ালিটিতে যে ইনস্ট্রুমেন্টগুলো ইউজ করে থাকি, মেশিনগুলো ইউজ করে থাকি, সেগুলো নাম আমি আজকে লিখে দিব। এটা হয়তো কম বেশি আমরা সবাই জানি। প্রথমে হচ্ছে র্যাপরিল, ঠিক আছে, র্যাপরিল মেশিন আছে। তারপর হচ্ছে যে আপনার র্যাপ ব্লক, র্যাপ ব্লক, হ্যাঁ। এরপর হচ্ছে লি লি স্ট্রেংথ টেস্টার টেস্টার। এরপর হচ্ছে টুইস্ট টেস্টার, টুইস্ট টেস্টার। এরপর হচ্ছে যে ইলেকট্রনিক ব্যালেন্স, ইলেকট্রনিক ব্যালেন্স। এরপর হচ্ছে উস্টার এইচভিআই, উস্টার এইচভিআই। তো উস্টার এইচভিআই দিয়ে আমরা সবাই জানি কি টেস্ট করা হয়। উস্টার এইচভিআই দিয়ে আপনার যে রকটনের যে প্রপার্টিসগুলো আছে, লেন্থ, স্ট্রেংথ, মাইক, হ্যাঁ, ম্যাচুরিটি, তারপর হচ্ছে যে এরপর হচ্ছে আপনার ট্রাশ, হ্যাঁ, তো এগুলো আসলে এগুলো আসলে নির্ণয় করা হয়, ঠিক আছে। তাহলে লেন্থ, স্ট্রেংথ, মাইক, ম্যাচুরিটি, হ্যাঁ, দেন হচ্ছে যে শর্ট ফাইবার, ট্রাশ, এগুলো নির্ণয় করা হয় উস্টার এইচভিআই দিয়ে। এরপর হচ্ছে যে উস্টার অ্যাফিস, উস্টার অ্যাফিস, উস্টার অ্যাফিস, অ্যাফিস দিয়েও কি ইউজ করা হয় সেটা আমরা জানি যে ন্যাপস, হ্যাঁ, তারপর হচ্ছে যে আপনার ন্যাপসের সাইজ আছে সেগুলো করা হয়, এটাতে ট্রাশও করা হয়, ঠিক আছে। এরপর হচ্ছে যে উস্টার টেস্টার ফাইভ। এরপর হচ্ছে yarn moisture, yarn Moisture meter. Yarn moisture meter দিয়ে আসলে যে র কটনের ভিতরে ময়েশ্চার কতটুকু আছে, হ্যাঁ, যে কটনের ধরুন আপনার স্ট্যান্ডার্ড থাকে সাধারণত এইট থেকে এইট পয়েন্ট ফাইভ, তাই না? তো কম বেশি আছে কিনা সেটা দেখা হয় এটা দিয়ে, ঠিক আছে। তো এ হচ্ছে কোয়ালিটি, যে আমরা স্পিনিং মিলে যে কোয়ালিটি যে ইনস্ট্রুমেন্টগুলো থাকে যেগুলোতে আমরা বিভিন্ন কাজ করে থাকি, ঠিক আছে। yarn টেস্ট, হ্যাঁ, roving test, sliver test, then হচ্ছে যে রকটন টেস্ট, ঠিক আছে, রকটনের ময়েশ্চার টেস্ট। তো এগুলোতে আসলে এই মেশিনগুলোতে সাধারণত করা হয়। এগুলোর যে আপনার নামগুলো, এই কাজগুলো আমাদের সবারই জানা উচিত, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।